মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায়ের অপারেশনের পরে অপারেশন থিয়েটারে সিনিয়র ডাক্তার সবাইকে বলে ওঠে কি পেশেন্টকে খুব সাবধানের মধ্যে রাখতে হবে, অত্যন্ত সাবধানে রাখতে হবে পেশেন্টকে, আর চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখতে হবে। এই কথা শোনার পরে সব ডাক্তাররা এক ধ্যানে মন দিয়ে শুনতে থাকে। আর অন্যদিকে দেখা যায় অনির্বাণের মা আর স্রোতে স্রোতের সামনে বলতে থাকে, অনির্বাণের বাবা আরও বলতে থাকে যে অনি একটা বড় ভুল করে ফেলেছে। অনির্বাণের বাবা এটাও বলে আমরা খুব লজ্জিত। আর অন্যদিকে দেখা যায় অনির্বাণের মা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এদিকে স্রোত বলতে থাকে, আপনারা কি শুধু আপনার নিজের ছেলের জন্য লজ্জিত, না নিজের জন্যও কোনো কষ্ট হচ্ছে? তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবাই পেয়ে যাবে। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ প্লিজ তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, আমি তোমাদের নতুন বন্ধু আর ভালো ফ্রেন্ড, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর অবশ্যই তোমাদের পাশে আমি থাকবো, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতন আবার আজকে গুড মর্নিং জানালাম। সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো উঠে পড়ে তাড়াতাড়ি রান্নাবান্না বসাতে হবে। আজকে অনেকটাই কাজ আছে, অনেকটাই চাপের মধ্যে রয়ে থাকবো, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে দেখো এখন ঘড়ির কাটাতে বাজে সকাল সাড়ে পাঁচটা। উঠে পড়েছি, উঠে দেখো গেটটা আগে খুলে নেব, তারপরে অন্যান্য কাজ করব। আর আগের দিন তো পুরো পরিষ্কার করেছি, আর বাইরের দরজাটা খোলার পরেই মনটা একদম খুশিতে ভরে গেল। এত সুন্দর ভাবে বাইরেটা পরিষ্কার হয়েছে, উঠোনটায় খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর বাইরের রাস্তায় দেখো কোনো জনপ্রাণী নেই, কারণ এখন সকাল সাড়ে পাঁচটা, সবাই মনে হয় এখন ঘুমে ব্যস্ত। তো দেখো আকাশটাও বেশ এখন চুপচাপ আছে, জানি না রোদ তো বেরাবেই। আর এই ফুলগুলো সকাল মানে সন্ধে হলেই ফুটে যায়, আর একটু বেলা হলেই না ফুলগুলা মানে কুকড়ে যাবে। তো তারপরে দেখো সকাল জল ধরে নিচ্ছি, উঠোনে গেটে চারিদিকে জল দিয়ে ঝাঁটপাট দিয়ে দেবো, কারণ সকালবেলায় বাসি কাজ এটা তো করতেই হবে। উঠোনটায় জল দিয়ে তারপরে না গেটটার কাছে জল দিয়ে দেবো, এই গেটের কাছে জলটা দিয়ে দেবো, কারণ অনেক কিছু বলে যে সকালবেলায় রাত্রেবেলা অনেক কিছু যা আশা করে মানুষ আমাদের ঘর থেকে বেরোবার আগে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আর যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছে তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সকালের সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর আজকে দিদিভাই বাড়ি আসবে, মানে আমাদের বাড়ি নিয়ে আসবে। তো দিদিভাই অপারেশন হয়েছে তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো গিয়েও ছিলাম সেখানে যেখানে অপারেশন হয়েছিল যেই নার্সিংহোমে।
তো আজকে দিদিভাইকে এখানে নিয়ে আসবে, এখন থাকবে প্রায় মাসখানেক মতো থাকবে, কি পনেরো কুড়ি দিন মতো থাকবে, যাই হোক তো থাকবে এখানে। তো তোমরা সঙ্গে থাকো। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। বাজার কাট বাজার টাজার যাবো, আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে পড়েছে, বাজারে যাবো একটুখানি বাজার করতে। তো চলো বাজার করবো, কী কী বাজার করব আর কোথায় যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবার এসে রান্না করতে হবে, অনেকটাই চাপ আছে আজকে বন্ধুরা, তো সঙ্গে থাকো। চলো বাজার করতে যাচ্ছি, কী কী বাজার করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
নিয়ে যাও, তোমার থেকে বেশি নিলাম, তোমার থেকে বেশি নিচ্ছি বলো।
এগুলো সব ঝিলের মাছ নাকি?
হ্যাঁ, সব ঝিলের মাছ। আজকাল আর চাষি কি করে পাবে, সব বড় বড় ঝিল আছে, বেনাপুর ফেনাপুর, ওইখান থেকে সব নিয়ে এসে গঙ্গা। কি করে ব্রয়লারও চাষ হচ্ছে,
আর এটা কি পাবদা মাছ তো?
বেলদা বেলদা বেলদাও হচ্ছে, সব দিকে ঝিল এখন আর।
দেখি তুলো একটা মাছ তুলো এমনি করে।
তারপরে দেখো দোকানে চলে এসেছি, মাছ দোকানে। মাছ দোকানে দেখো এই বড় রুইটা নিয়েছে, এটার ওজন আছে দেড় কেজি ওজন।
এটা কত হবে তাও ওজন
তো এই রুইটা আমি পছন্দ করেছি, তোমাদের দাদাভাইকে বললাম, সে এই
দেখি ওটা ওজন করো।
ডিম নাই তো?
রুইটা ধরে ওজন করতে বললো।
না না,
তো
না না ডিম পালা নিব না।
তোমাদের দাদাভাই বললো ঠিক আছে ওটাই কেটে ওজন করো।
কারণ হাজমাটা
তো দেখো এটাই কেটে ওজন করে দিচ্ছে, আমরা যেটাই নিচ্ছি।
এই মাছটা নেওয়া হচ্ছে।
মাছটা রুই মাছ আছে। এখন তো আর সে পুকুরের মাছ ধরা পাওয়া যাবে না, এখন সব ঝিলের মাছ সবাই খাচ্ছে, আমাদেরকেও খেতে হবে, কিছু করার নেই। হুম, আমার তো এখানে পুকুর আছে জানো তো, ঠিক আছে, তোমরা ভালোভাবে দেখবে
কি
মাছটার রক্ত দেখো কেমন ভাবে মাছটা কেটেছে, আর
হ্যাঁ, না রুই এখন
এই মাছটা নেওয়া হয়েছে আমাদের।
মাছটা খুব সুন্দর একদম শক্ত, আর ওরা কেমন
হ্যাঁ, ওই জন্য অনলাইনে
ডিম নেই তো?
ভ্যাঁস ভ্যাঁস করে কেটে দিচ্ছে।
অভ্যাস হয়ে গেছে।
পাবদা একশো কুড়ি,
আর মাংস মাছটায় প্রচুর রক্ত, যখনই মাছটা
একশো দশ টাকা দিবে, একশো টাকা কেনা আছে।
বাহানা করে আসতে দিতে হবে।
কেটেছে প্রচুর রক্ত।
দশ টাকা দাও কাকু, নিয়ে যাও নিয়ে যাও। ছোট গরু আছে সব। কি করবো এখন, বেচে কি দেয় বলুন?
বিশ্বনাথ তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ওইটা হ্যাঁ, ওইটা যেমন কি করবো, তাকে দুশো দিল, আমাকে দুশো।
মাছটা কেনা হয়ে গেছে, মাছটা কেটে পরিষ্কার করে দেখো আমাকে ব্যাগে দিয়ে দিল। আর তোমাদের দাদা ভাই ব্যাগটা নিয়ে দেখো টাকাটাও দিয়ে দিল। আর চলে এলাম সবজি মার্কেটে, কি কি সবজি নিচ্ছি, লাউ ডাঁটা, পেঁপে, বেগুন সব কিছুই নেওয়া হবে। তো সবজি মার্কেটে সবজিটা করে নিয়েই কিন্তু বাড়ি চলে যাব, কারণ গিয়ে আবার রান্না বসাতে হবে। দিদিভাইরা চলে আসবে ঠিক এগারোটার সময়, ওখান থেকে ছাড়া পেয়ে যাবে, তারপরে আসবে। আর এখানে দেখো আমি পেঁপে, উচ্ছে ফুচ্ছে মানে যেটা যেটা প্রয়োজন সব আমি কম কম করে নিয়েছি, জানি যে টাটকাটা গিয়ে রান্না করতে হবে, বেশি দিন ফ্রিজে রেখে দিদিকে খাওয়াবো না, কেন যেহেতু
ভেন্ডি নেবে না পটল নেবে?
দিদিভাইয়ের শরীরটা ভালো নয়, তার জন্যেই। আর দেখো অনেক কিছু মোটামুটি সবজি রয়েছে এখানে, যেটা যেটা পছন্দ তার জন্য তোমাদের দাদাভাই সঙ্গে করে নিয়ে গিয়েছিল, বলে যেটা যেটা পছন্দ তুমি কিনবে চলো।
আর ইয়ে
তো আর একটু ঘোরাও হবে, সবসময় ঘরে থাকো, একটু ঘোরাও হবে আর জিনিসগুলো কেনা হবে।
পটল কত করে?
তো মোটামুটি সব কিছুই নিয়েছি। তারপরে ভেন্ডি বাছতে বলছে, আমি কিন্তু ভেন্ডি বাছতেই পারি না। আমি ওইসব সবজি মার্কেটে গিয়ে সবজি বেছে আমার কেনা আমার দ্বারা হয় না, কারণ আমি এগুলো পারি না। তোমার দাদাভাই এগুলো খুব ভালো বাছতে পারে, নরম কোনটা। আর আমি কি বলতো, একসঙ্গে যখন অনেক কিছু সবজি দেখবো না, কোনটা নেব কোনটা না নেবো এটাই হয়। আসলে ঘরে বাজার হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। তো চলো বাজার হয়ে গেছে।
বাজার রেডি হয়ে গেছে, বাজার রেডি হয়ে গেছে। দিদিরা এসে যাবে এগারোটার দিকে এসে যাবে, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে না।
হ্যাঁ, আর এই দেখো চাল বের করেছি, চাল ধোবো। চালটা ধুয়ে বেশ অনেকজনের রান্না, তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কাটবো, মাছটা ধোবো, আর কী কী রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকো। আর দিদিভাই আসতেছে, দিদিভাইয়ের জন্য আগে তাড়াতাড়ি রান্না করতে হবে ঝোল ভাত, লাউডাটার ঝোল আর ভাত। দিদিভাইয়ের জন্য আগে রান্নাটা করে নেবো, তারপরে আমাদের তরি তরকারিগুলো করবো। চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, চালটা যতবার ধুবো পরিষ্কার পরিষ্কার করে জল দিয়ে, বেশি বেশি করে জল দিয়ে ধুলে চালটা একদম পরিষ্কার হয়ে যাবে। ডাল আনা হয়েছে, এই যে পাঁচ ফোড়ন জিরা, তেজপাতা, আর দেখো শসা, আরও শসা আছে ফ্রিজে রেখে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে ভেড়ি আছে, পটল আছে, বেগুন আছে। আর এগুলো রান্না করব, বের করেছি লাউডাটা। আর ওই দেখো দুটো তেলের প্যাকেট আসছে, দুটো তেলের প্যাকেট। রান্নাটা করতে পারলে শান্তি, ব্যাস রান্নাটুকু করে নিলে ডাল করব, আর পটল আলুর তরকারি করতেছি, আর হচ্ছে লাউ ডাঁটা দিয়ে একটা সবজি হচ্ছে, মাছের ঝাল হচ্ছে। আর কিছু করবো না, গরমের মাঝখানে কেউ খেতে পারবে না। এই দুটো তিনটে তরকারি, ডাল ভাত আর চাটনি করে দেবো। চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। পটলগুলো কেটে নিচ্ছি, পটল আলু দিয়ে তরকারি করব। মাছগুলো সব ধুয়ে নিয়েছি, পুরো একটা গোটা রুই মাছ আছে, একদম পুরো দেখতে পাচ্ছ, পুরো একটা গোটা রুই মাছ আছে।
একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো, কড়া তেতে গেছে। আর এখানে পটল আলুটা কাটা আছে, পটল আলুটা তরকারি করব। এখানে দিদিভাইয়ের জন্য লাউ ডাঁটার ঝোল রান্না হয়ে গেছে, পেঁপে আলু বেগুন টেগুন দিয়ে। আর এখানে দেখো মুসুরির ডাল হয়ে গেছে। আর এখানে দেখো গরম গরম ভাত হয়ে গেছে। এবারে মাছটা ভেজে ঝাল করব আর পটলের তরকারিটা করব, তাহলেই প্রায় হয়ে যাবে। তো চলো। আর এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, পটল আলুটা ভালো করে কষে নিচ্ছি। আর মশলাটা তো আদা জিরে ধনে সব একসঙ্গে বাটা হয়ে গেছে। আর তারপরে দেখো এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে মাছগুলো ভাজছি, কিন্তু মাছগুলো না সলিড একদম শক্ত মাছগুলো, খুব সুন্দর। আর তেলে ছেড়ে দেওয়ার পরে দেখো মাছগুলো একদম যেন শক্ত হয়ে যাচ্ছে, একদম সুন্দর মাছ। আর মাছের যে একটা ভাজলে সেন্ট আসে সে সুন্দর। আর মাছগুলো দেখো সত্যি খুব ভালো মাছ আছে। আর মাছের
লাগছে রান্নাটুকু করে নিতে পারলে শান্তি। ওরা এখন চলে আসবে। এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে, দশটা চল্লিশ, দশটা চল্লিশ বাজে। এগারোটার সময় ওখানে নার্সিংহোম থেকে ছাড়বে বলেছে। তাও বের করতে বের করতে আধ ঘন্টা, মোটামুটি সাড়ে বারোটা একটার ভিতরে এসে যাবে। আর রোদটা দেখো কেমন বেরিয়েছে, রোদটা শুধু দেখে নাও কেমন। আর আকাশটা তো একদম ক্লিয়ার দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার আছে রাস্তা, আকাশ একদম মানে রোদ। তো বলছে নাকি আজকে বিকেল বেলার মধ্যে বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কি না বলতে পারছি না, কিন্তু গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সেই চৈত্র বৈশাখ মাসের মতন গরম। এই গরমে রান্না বান্না করা, আর বাইরে থেকে যারা আসবে তাদেরও অনেক কষ্ট হবে। বিশেষ করে দিদিভাইয়ের কষ্টটা বেশি হবে, কারণ দিদিভাই অসুস্থ মানুষ, দিদিভাইয়ের কষ্টটা বেশি হবে।
আর এখানে দেখো পটলটা রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ টাছগুলো ভাজা হচ্ছে, সবজিগুলো প্রায় অনেকগুলোই তো হয়ে গেছে। আর এই দেখো মাছগুলো ভাজা হচ্ছে। আর পটল আলুটা দেখো কষা হচ্ছে, মশলা দিয়ে দিচ্ছি আদা জিরে সব একসঙ্গে দিয়ে তেলের মধ্যে, আর ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে মশলা করে দেখো পটল আলুটা কষছি।
পটল তরকারিটা হচ্ছে, মশলা দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, আদা জিরে লঙ্কা ধনিয়া সব একসঙ্গে ভেজে দিয়েছি। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে,
আর এদিকে মাছগুলো তো বেশ ভাজাই হচ্ছে। আর পটল আলুর তরকারিটা হয়ে গেছে, এটাকে ঢেলে নেবো।
তরকারিটা হয়ে গেছে।
দেখো পটল আলুর তরকারিটা হয়ে গেছে।
আর এখানে দেখো মাছ ভাজা প্রায় এক পাক হয়ে গেছে, আর এক পাক হলেই হয়ে যায়।
আসবে চার পাঁচজন ছজন আসবে, তো মোটামুটি আশা করছি হয়ে যাবে। সবজি মাছ যা যা রান্না হয়েছে মোটামুটি হয়ে যাবে।
আর এক পাক হলেই হয়ে যায়।
আর এই দেখো
পটল তরকারিটা হয়ে গেছে মোটামুটি।
পটল আলুর তরকারিটা হয়ে গেছে।
মাছের ঝাল হয়ে গেছে,
আর এই দেখো এদিকে মাছটা, মাছটাও রান্না হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে। আদা জিরে সব একসঙ্গে দিয়ে টমেটো দিয়েছি আর ধনে ধনে বাটা দিয়েছি, সব একসঙ্গে দিয়ে সুন্দরভাবে রান্নাটা হয়েছে।
আদা জিরে বাটা দিয়ে মাছের ঝাল।
আর দিদিভাইয়ের জন্য তো সিদ্ধ ঝোলটা হয়েছে লাউডাটা দিয়ে, তো ওইটা দিদিভাই খাবে। আর একটা
রান্না বান্না সব হয়ে গেছে, এবারে শুধু ওদের আসার অপেক্ষায়। তো ফোন করেছিলাম, বলছে যে আর একটু পরে বেরিয়ে যাবে ওখান থেকে। তো আমাকে এখানে এগুলো গুছাতে হবে, দিদিভাই যেখানটায় ঘুমোবে সেখানটার কাছে একটু ঠিকঠাক করে রাখতে হবে, কেন দিদিভাই তো বেশি বসতে পারবে না, তাকে মানে সবসময় শুয়ে থাকবে, কখনো বসে থাকবে, এইরকমভাবে তাকে রাখতে হবে। তো আমি সেই ব্যবস্থাটা করি। এখন এদিকে রান্নাঘরের কাজ সব মোটামুটি গুছিয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। আর চলো দিদিভাই কোথায় ঘুমাবে সেইখানটা একটু গুছিয়ে নিই।
আর দিদিভাইয়ের গাড়ি চলে আসছে, তো মনে হলো সেরকমই, কেন কি মারুতির আওয়াজ পেলাম। তো তোমাদের দাদাভাই বললো এইদিকে এসো, আমি বললাম না ঠিক আছে, বেশি সামনে যাব না, দিদিভাই এখন কেমনভাবে শুয়েছে, শুয়ে আছে কি ব্যাপার, এমনি গাড়িটাই আমি তুলবো এখন। তো মারুতি ভ্যানটাই আমি তুলে নেব। তো মারুতি ভ্যানটা আসতিছে, তো তোমাদের দাদাভাই বলতেছে এই সামনে নিয়ে আসো, এইখানে এখানে দাঁড় করালে দিদি আসতে পারবে। তো দেখো দিদিভাই চলে এসেছে। তো আমি এবারে আয়োজন করব দিদিভাইকে।
সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এসছে, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এবারে আমি খেতে বসেছি একটু, দিয়ে আবার সব ধোয়াধুয়ি করবো। দিদিভাই একটু রেস্ট করছে, আর সবাই এসছে, আহ ভাগ্নি, ভাগ্নি জামাই আর ভাগনা, ভাগনা বৌমা সবাই এসছে। আর সবাই এই মাত্র খাওয়া দাওয়া হলো, আর আমি এখন এই যে খেতে বসেছি। খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে কথা বলবো।
তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে সবাই কিন্তু মানে মাঝখানে অনেকটাক্ষণ আমি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করতে পারি না, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো। তো মারুতি ছেড়ে দিয়েছে, ওরা চলে গেছে বাড়ি, আর আছে বাড়িতে শুধু ভাগ্নি আর দিদিভাই রয়েছে। ভাগ্নিটা অনেক করতেছে, ভাগ্নি না থাকলে হয়তো আমার একার পক্ষে সম্ভব হতো না। তো ভাগ্নি আছে, ভাগ্নিও বাড়ি যাবে, তো ভাগ্নিকে বলেছি আজকে দিনটা থাকো। তো দিদিভাইকে নিয়ে ভাগ্নি একটু ঘোরাঘুরি করছে, আর আমি ঘরগুলো ঝাটপাট দিয়ে দিচ্ছি। আর দিদিভাই একটু মানে আস্তে আস্তে হাঁটাচলা করতেছে। আর বাবা মারা যাবার পরে দিদিভাই একটু অসুস্থ হয়ে পড়েছে, যেহেতু দিদিভাই একটু টেনশানও করছিল, আর শরীরটা তো খারাপ অবশ্যই, কেন কি দিদিভাই।
কেমন ঘাম দিচ্ছে দেখো, এত গরম লাগছে, এত গরম। আর এখানে রান্না করছি, ভেন্ডি আলু পোস্ত হচ্ছে, আর মাছের ঝাল করব, ভাত করব। ভেন্ডি আলু পোস্ত করতেছি, আর মাছ রাখা আছে, ওবেলা মাছ নিয়ে এসেছিল সকালে, তো সেই মাছের তরকারি হবে। আর ভাত হয়ে গেছে, ভেন্ডিটা একটু রস রস রাখবো, ওটা দিয়ে মাখিয়ে খাওয়া হবে। আর এত গরম লাগছে, এত গরম লাগছে, পুরো মাথা দিয়ে ঘাম দিয়ে ঝরে ঝরে পড়ছে, এত গরম লাগছে। তো দেখো রান্না হচ্ছে, আর এপাশে ভাত হচ্ছে।
চলো রান্নাটা করি, তারপরে আসবো তোমাদের কাছে।
দিদিভাইকে খাবার দিয়েছি, দিদিভাই রাত্রে মুড়ি শসা খেয়েছে, আর যে ওই ভেন্ডি আলু সবজিটা করেছিলাম ওটা একটু দিয়েছি, দিদিভাই খেয়েছে। আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে,
হয়ে গেল খাওয়া তো, হাত ধুয়ে নিয়ে হয়ে যাওয়া তবে।
আর আমার ছেলের খাওয়া হয়ে গেল বলে দিল। আর এখানে দেখো সবাই খাচ্ছি, ভাগ্নি আছে, আমি আছি, আর সবাই খাচ্ছি। সবাই মিলে খেয়ে এখানে সব কিছু নিয়ে একসঙ্গে বসে গেছি, একসঙ্গে সবাই মিলে ভাত খাচ্ছি।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও। যা হাত ধুয়ে নিবি, আমরা এখানে মাছ দিয়ে ভাত খাচ্ছি। এখন হয়েছিল ভেন্ডি ঝোল আর মাছের ঝাল, গরম গরম ভাত। আর এই যে আমার ভাগ্নি, ভাগ্নি বড় ভাগ্নি, আর ওই দেখো দিদি ভাই।
ঠিক আছে। এই দিদি এখন শুতে যাবে বলে টাটা করে চলে গেল। সাড়ে দশ।
এখন বাজে কটা জানো? সাড়ে দশটা বাজে।
শরীর খারাপ অবস্থাতে একটু রেস্ট করা উচিত।
তো বন্ধুরা আজ ভিডিওটা আর বেশি বড় করবো না, আজ এই পর্যন্ত রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.